আসসালামু আলাইকুম এভরিওয়ান, মন্ত্রী স্বামী গল্পের সাতাশ নাম্বার পার্ট নিয়ে চলে আসলাম। তো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। রুমে ঢুকার সাথে সাথেই আয়াজ দরজা লক করলো। নৌরিন লজ্জায় মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। আয়াজ ধীরে ধীরে তার কাছে গিয়ে কপালে একটা নরম চুমু দিল। এত লজ্জা কিসের জান? আয়াজ মিষ্টি সুরে বলল। নৌরিন চোখ তুলে তাকাতে পারল না, শুধু মৃদু হেসে বলল, আপনি খুব বেশি রোমান্টিক হয়ে যাচ্ছেন আজকাল। আয়াজ হেসে বলল, তাহলে ভালোই তো, আমার বউ কি চায় না তার স্বামী একটু রোমান্টিক হোক। নৌরিন কিছু বলার আগে আয়াজ তাকে আলতো করে নিজের বুকে টেনে নিল। নৌরিন ধরা গলায় বলল, আয়াজ কেউ এসে পড়বে। আয়াজ খুনসুটি সুরে বলল, এসে বললে পড়ুক, আমার বউকে ভালোবাসতে কোনো নিষেধ আছে নাকি? নৌরিন আয়াজের বুকে মুখ গুজে বলল, আপনাকে ছাড়া থাকতে পারবো না, আর সত্যিই পারবো না। আয়াজ গম্ভীর মমতায় তার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, আমি তো আছি তোমার জন্য, শুধু তোমার জন্য। ওদের এই ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো সেই ভালোবাসার সবচেয়ে মিষ্টি অংশ। সকালের নরম রোদ ঘরের ভিতরে ঢুকছিল, কিন্তু নৌরিনের জন্য সকালটা মোটেও ভালো ছিল না। ঘুম থেকে উঠে সে অসুস্থ ভোগ করল, মাথাটা যেন ঘুরছিল, বুকের ভিতর একটা অস্বাভাবিক অস্বস্তি কাজ করছিল। হঠাৎই ছুটে গিয়ে ওয়াশরুমের দিকে দৌড় দিল। ওয়াশরুমে ঢুকেই বমি করতে শুরু করলো। আয়াজ তখনই ঘুমের অচেতন ছিল। হঠাৎ ওয়াশরুম থেকে অদ্ভুত শব্দ শুনে ঘুম থেকে উঠে পড়ে। চারপাশে নৌরিনকে দেখতে পেল না। কয়েক সেকেন্ড পরই ওয়াশরুম থেকে বমির শব্দ শুনে আতঙ্ক হয়ে ছুটে গেল। নৌরিন, কি হয়েছে, ঠিক আছো? বলেই সে দ্রুত ওয়াশরুমের দরজার সামনে এসে দাঁড়ালো। আবার বলল, নৌরিন তুমি ঠিক আছো? ভিতর থেকে কোনো উত্তর এলো না, শুধু পানি ঢালার শব্দ। আয়াজের বুক ধরপড় করে উঠল। আর দেরি না করে দরজা ঠেলে ভিতরে ঢুকলো। নৌরিন তখন বেসিন ধরে কাঁপছিল, মুখটা ফ্যাকাশে হয়ে গিয়েছে, মুখ ধুতে গিয়েও হাত কাঁপছিল। আয়াজ দেরি না করে কাছে গিয়ে তার চুলগুলো ধরে রাখলো যাতে মুখ ধোয়ার সময় অসুবিধা না হয়। তুমি ঠিক আছো তো? কেন এত বমি করছো? আয়াজের কণ্ঠে স্পষ্ট দুশ্চিন্তা। নৌরিন কিছু না বলে ক্লান্ত হয়ে আয়াজের বুকে মাথা রাখল। আয়াজ তা দেখে আরো শক্ত করে কোমরে জড়িয়ে ধরলো যেন সে পড়ে না যায়। এভাবে চুপ করে থাকবে না, বলো তো কি হয়েছে? নৌরিন ক্লান্ত গলায় বলল, আমি জানি না, মাথাটা ঘুরছে, খুব খারাপ লাগছে। আয়াজ তৎক্ষণাৎ তার কপালে হাত রাখল। তোমার জ্বর হয়নি তো? ডাক্তার ডাকবো? নৌরিন ধীরে মাথা নেড়িয়ে বলল, না, একটু বিশ্রাম করলেই ঠিক হয়ে যাবে। কিন্তু আয়াজ এত সহজেই মানার পাত্র নয়, এক ঝটকায় কুলে তুলে নিল। আয়াজ, আমি ঠিক আছি, এত ব্যস্ত হয়েও না, আমায় নামিয়ে দাও, আমি যেতে পারবো। কোথায় যাচ্ছি না, আগে বিছানায় বিশ্রাম নাও, তারপর ডাক্তার ডাকবো। নৌরিন কাঁপা কাঁপা হাতে আয়াজের শার্টের কলার চেপে ধরল। আমি আমি ঠিক আছি। আয়াজ আলতোভাবে তার কপালে হাত রাখল। না, তুমি ঠিক নেই, তোমার শরীর গরম লাগছে নৌরিন। একদম কথা বলবে না, আমি আছি তোমার সাথে, সব ঠিক হয়ে যাবে। আর আজ থেকে তোমার যত্ন নেওয়ার দায়িত্ব আমার, বুঝলে পিচ্ছি? নৌরিন কিছু বলতে চেয়েও বলল না, শুধু আয়াজের বুকে মুখ গুজে দিল। আর আয়াজ তার বুকের খুব কাছে আগলে রাখল নৌরিনকে, যেন সে এই মুহূর্তে পৃথিবীর সব থেকে মূল্যবান জিনিসটাকে ধরে রেখেছে। কিছুক্ষণ পর নরম বিছানায় নৌরিনকে শুইয়ে দিয়ে তার গায়ে কম্বল টেনে দিল আয়াজ। তারপর নিজের হাত বাড়িয়ে কপালে হাত রাখল। কপালে একটা আলতো চুমু খেলো। তুমি এমন কেন বলে নৌরিন মৃদু হাসলো, কিন্তু চোখে পানি চিকচিক করছে। আয়াজ গম্ভীর ভালোবাসায় তার চোখের দিকে তাকিয়ে বলল, কারণ তুমি আমার জীবন, আর আমার জীবন যদি কষ্টে থাকে তাহলে আমি কি শান্তিতে থাকতে পারবো?
নৌরিনের বুকের ভিতর এক অদ্ভুত উষ্ণতা অনুভব করলো। সে ধীরে ধীরে হাত বাড়িয়ে আয়াজের গাল ছুঁয়ে দিল। তুমি পাশে থাকলে আমি ঠিক হয়ে যাব আয়াজ। আয়াজ মিষ্টি হেসে বলল, আমি তো তোমার পাশে সারা জীবনই থাকবো রূপবতী। শুনো, আর এক মিনিটও দেরি করবো না, আমি দ্রুত ডক্টরকে কল করছি। নৌরিন ঠোঁট বাঁকালো, কিন্তু বলার মতো শক্তি পেল না। শুধু আয়াজের বুকের ওপর মাথা রাখলো, যেন ওইখানেই সব শান্তি লুকিয়ে আছে। আয়াজ কোনো দেরি না করে ফোন বের করে দ্রুত ডক্টরকে কল দিল। তারপর মাকে, তারপর ছোট বোন যারাকে, শেষে দাদির রুমের দিকে দৌড় দিল। দাদি তাড়াতাড়ি চলো, নৌরিনের শরীর ভালো নেই। দাদি চশমা ঠিক করতে করতে বলল, আল্লাহ কি হলো আমার নাতি বইয়ের? আয়াজ আর সময় নষ্ট না করে দাদির হাত ধরে টেনে নিয়ে এলো। অল্প সময়ের মধ্যে সবাই এসে হাজির হলো। আয়াজের মা এগিয়ে গিয়ে নৌরিনের কপালে হাত রাখলেন। হায় আল্লাহ, মেয়েটার শরীর তো একদম গরম হয়ে আছে। যারা উদ্গকণ্ঠে বলল, ভাবি কি অসুস্থ, দ্রুত ডাক্তারকে ডাকো ভাইয়া। আয়াজ মাথা ঝাঁকালো, হ্যাঁ আমি ডাক্তারকে কল দিয়েছি, সে আসছে। বাবা গম্ভীর কণ্ঠে বললেন, তুমি তো বলেছিলে ও ভালোই ছিল, হঠাৎ কি হলো? আয়াজের মা নৌরিনের পাশে বসে আদর করে বললেন, তুমি ভয় পেও না মা, আমরা সবাই আছি তোমার পাশে। নৌরিন ক্লান্ত চোখে সবার দিকে তাকালো, তারপর আয়াজের হাতটা শক্ত করে ধরলো, যেন বলতে চাই তুমি পাশে থাকলে আমি ঠিক হয়ে যাব। মহিলা ডাক্তার কিছু সময় পরই এসে উপস্থিত হলো। আয়াজ দ্রুত উঠে এসে তাকে অভ্যর্থনা জানালো, মিস প্লিজ তাড়াতাড়ি দেখুন। ডক্টর তার ব্যাগ খুলে নৌরিনের পাশে বসে প্রথমে তার শারীরিক অবস্থা পরীক্ষা করতে লাগলো। নৌরিন একটু ভেঙে পড়ছে, তার মুখে ক্লান্তি এবং অস্বস্তি স্পর্শ। ডাক্তার তার গায়ে হালকা চাপ দিয়ে বললেন, চিন্তা করো না, তোমার তেমন কিছু সমস্যা হয়নি। আয়াজের দিকে তাকিয়ে ডক্টর বলল, কিছু টেস্ট করাতে হবে দুই ঘন্টা পর। ডাক্তার হাতে রিপোর্ট ছিল। নৌরিনের দিকে এক ঝলক তাকিয়ে মৃদু হেসে বললেন, অভিনন্দন, আপনি মা হতে চলেছেন। হসপিটালের রুম জুড়ে মুহূর্তের জন্য নিস্তব্ধ নেমে এলো। নৌরিন অবিশ্বাস্যর দিকে তাকিয়ে রইল। কথাগুলো যেন এখনও তার কানে স্পর্শ হয়নি। সে আয়াজের দিকে তাকালো, তার চোখ বিষণ্ণ, উৎসাহিত, এক ধরনের অজানা ভয় মিশ্রিত ছিল। আয়াজও হতবাক, কয়েক সেকেন্ড চুপ থেকে উঠে দাঁড়ালো। ডক্টর, সত্যি? ডক্টর কেবল মাথা নাড়ালো। এদিকে নৌরিনের চোখ দিয়ে দুফোঁটা জল গড়িয়ে পড়ল। আয়াজের কোনো কথা না বলে দ্রুত সামনে গিয়ে নৌরিনকে শক্ত করে জড়িয়ে ধরল। আলহামদুলিল্লাহ, আমি বাবা হতে যাচ্ছি। তার কণ্ঠে ছিল আবেগ আর আনন্দের কাঁপন। সে নৌরিনের কপালে আলতো করে চুমু দিল, তারপর হাত ধরে বলল, তুমি কেমন অনুভব করছো? নৌরিন আয়াজের বুকে মুখ লুকিয়ে বলল, আমি জানি না, আনন্দ হচ্ছে আবার ভয়ও লাগছে। আমি পারবো তো? আয়াজ তার গাল দুটো ধরে মুখটা উপরে তুলল, গম্ভীরভাবে তাকিয়ে বলল, তুমি আমার জীবনের রানী নৌরিন, তুমি পারবে, আর আমি তোমার পাশে থাকবো সব সময়, তাই চিন্তা করো না। নৌরিনের মুখে এক চিলতে হাসি ফুটে উঠল। নতুন যাত্রা, তারা একসাথে এগিয়ে যাবে, ভালোবাসা এক নতুন অধ্যায় শুরু হবে তাদের জীবনে। বাড়িতে এসে আয়াজ দ্রুত উজু করে জায়নামাজে দাঁড়ালো। হৃদয় ভরা আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করতে সিজদায় লুটিয়ে পড়ল। চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ল তার দাড়ির ওপর। আলহামদুলিল্লাহ, হে আল্লাহ, তোমার অবশেষে রহমতের শুকরিয়া। তুমি আমার ভালোবাসার নির্দেশন দান করেছ, আমাদের পরিবারকে পূর্ণ দান করেছ। হে রব, এই নিয়ামত তুমি বরকতেরময় করো। নামাজ শেষ আয়াজ হাত তুলল দোয়ার জন্য।
গভীর অনুভূতি নিয়ে বলল, হে আল্লাহ, আমাদের সন্তানকে নেককার বানাও, তাকে দিনের পথে চলার তৌফিক দাও, নৌরিনকে সুস্থ রেখো, তার জন্য এই সময়গুলো সহজ করো, আমাদের পরিবারে শান্তি ও ভালোবাসা কায়েম রাখো, হে দয়াময়। নামাজ শেষ করে আয়াজ ধীর পায়ে এগিয়ে গেল নৌরিনের দিকে। সে তখনও বিছানায় বসেছিল। আয়াজের দিকে তাকিয়ে মৃদু হাসল। আয়াজ ভালোবাসায় ভরা চোখে তার কপালে আলতো করে চুমু দিল। তারপর সে নৌরিনের হাত শক্ত করে ধরল। গভীর আবেগ নিয়ে তাকালো তার দিকে। নৌরিন, আল্লাহ আমাদের জন্য কি অপার রহমত রেখেছে দেখো, আমাদের ভালোবাসার নিদর্শন আসছে দুনিয়ায়। নৌরিন চোখ ভিজিয়ে বলল, আমি চাই আমাদের সন্তান যেন পরিপূর্ণ দিনদার হয়। আল্লাহ আমাদের দায়িত্ব পালনের তৌফিক দান করুক। আয়াস মাথা নাড়ালো, ইনশাল্লাহ আমরা একসাথে চেষ্টা করব। আল্লাহ যেন আমাদের পরিবারকে নেক সন্তান দান করে। আমি তোমার পাশে থাকবো সব সময়, কখনো তোমাকে একা লাগতে দিব না। নৌরিন আয়াজের হাত ধরে বলল, আমি জানি আয়াজ, তুমি কতটা ভালোবাসো আমাকে, কিন্তু তুমি কি জানো তুমি আমার শক্তি, তুমি আমার একমাত্র নিরাপত্তা, ভালোবাসি তোমাকে। আয়াজ গম্ভীরভাবে তাকিয়ে রইল তার রূপবতী স্ত্রীর দিকে। এই মুহূর্তে তার মনে হচ্ছিল দুনিয়ার সবচেয়ে সৌভাগ্যবান মানুষ সে। কিছুক্ষণ পর আয়াজ সোফায় বসে কাজ করছিল। নৌরিন বিছানা থেকে নামা ধরলেই আয়াজ চিৎকার করে বলল, না, নামবে না। নৌরিন ভয় পেয়ে বলল, কেন? আয়াজ বলল, আমি তোমাকে সব জায়গায় কুলে করে নিয়ে যাব। নৌরিন অবাক হয়ে তাকিয়ে থাকলো আয়াজের দিকে। কুলে করে নিয়ে যাবে, এসব পাগলামি মানে কি আয়াজ? তার চোখে বিষণ্ণ বড় হয়ে গেল। আয়াজ গম্ভীর মুখে বলল, হ্যাঁ, তোমাকে এখন থেকে বেশি নড়াচড়া করতে দেব না। তুমি এখন শুধু আমার নয়, আমাদের সন্তানেরও দায়িত্ব আছে। নৌরিন একটু রাগ দেখিয়ে বলল, আয়াজ, আমি অসুস্থ নয়, আমি ঠিক আছি, আমি নিজে নিজেই হাঁটতে পারবো। কিন্তু আয়াজ কর্ণপাত করলো না। সে ধীরে ধীরে নৌরিনের দিকে এগিয়ে এলো, তারপর হুট করে তাকে দু হাতে তুলে নিল। নৌরিন চমকে গেল, এই শয়তান লোক, নামাও বলছি আমায়। আয়াজ মুচকি হেসে বলল, আমার রানী এত চিৎকার করে না, আমার বাবুর সমস্যা হবে। শোনো, আজ থেকে তুমি আর পা মাটিতে রাখবে না যতক্ষণ আমার বাচ্চা পৃথিবীতে না আসছে। নৌরিন লজ্জায় আয়াজের গলায় মুখ লুকিয়ে ফেলল। আয়াজ মজা করে বলল, এভাবে লজ্জা পেলে তো আমার আরও বারবার কুলে নিতে ইচ্ছা করবে। নৌরিন তার বুকের মৃদু একটা থাপ্পড় দিয়ে বলল, তুমি একদমই বদলে গিয়েছ। আয়াজ গভীর চোখে তাকিয়ে বলল, হ্যাঁ, কারণ আমি এখন শুধু স্বামী নয়, একজন বাবা হতে চলেছি। আর আমার সন্তানের মা যদি একটু বেশি যত্ন পায় তাতে সমস্যা কি? নৌরিন কিছু বলল না, শুধু অনুভব করল এ মুহূর্তে সে পৃথিবীর সবচেয়ে সুখী নারী। আয়াজ ধীরে ধীরে বাথরুমে নিয়ে গিয়ে নৌরিনকে দাঁড় করালো। আয়াজ গম্ভীর গলায় বলল, যতক্ষণ তুমি দরজার ভিতরে থাকবে ততক্ষণ আমি শুধু এখানে দাঁড়িয়েই থাকবো, কিছু লাগলে শুধু ডাকবে, বুঝলে? নৌরিন অবাক হয়ে বলল, তুমি সত্যি আমাকে এত ভালোবাসো? আয়াজ হাসল, ভালোবাসি না তো কি? এখন যাও, বেশি দেরি করো না, না হলে কিন্তু আবার কোলে করেই বের করে আনবো। নৌরিন দ্রুত বাথরুমে দরজা লাগিয়ে দিল, কিন্তু তার ঠোঁটের কোণে এক চিলতি হাসি লুকিয়ে রইল। দশ মিনিট পর নৌরিন একটু সতর্ক হয়ে ওয়াশরুম থেকে বের হলো। দরজা খুলতেই দেখলো আয়াজ একদম দরজার সামনে দাঁড়িয়ে আছে, দু হাত বাজ করে অপেক্ষা করছে। নৌরিন অবাক হয়ে বলল, তুমি এখনো এখানে দাঁড়িয়ে আছো?
আয়াজ গম্ভীর গলায় বলল, তুমি কি ভেবেছ আমি চলে যাব? উফ, একদম যাব না, কারণ তোমার নিরাপত্তা এখন আমার সবচেয়ে বড় দায়িত্ব, আর তোমাকে ছাড়া আমার মন শান্ত থাকে না। নৌরিন চোখ ঘুরিয়ে বলল, হুম, অনেক বড় দায়িত্ববান হয়েছ তুমি। আয়াজ হঠাৎই ঝট করে সামনে ঝুঁকিয়ে নৌরিনের কপালে আলতুজ করে চুমু দিয়ে বলল, পিচ্চি বউ আমার মা হতে চলেছে, তাহলে দায়িত্ব না নিয়ে পারি বলো তো? নৌরিন হেসে আয়াজের বুকে মুখ লুকিয়ে ফেলল। আয়াজ তার কোমরে হাত রেখে আস্তে করে বলল, চলো তোমাকে আবার কুলে তুলে নিয়ে যাই। নৌরিন তড়িঘড়ি করে সরে গেল। না না, আমি হেঁটে যাব। আয়াজ মজা করে বলল, একবার কুলে উঠে স্বাদ পেয়েছ, এবার আর ছাড়ছি না। নৌরিন দৌড়ে খাটের দিকে চলে গেল। আর আয়াজ পিছ থেকে হাসতে হাসতে বলল, এভাবে সারা জীবন তোমার পিছনে থাকবো রূপবতী। আয়াজ খাটে শুয়ে নৌরিনকে বুকে আরো শক্ত করে চেপে ধরে ফিসফিস করে বলল, তুমি জানো এই মুহূর্তটা আমার কাছে কতটা মূল্যবান? আমি সবসময় চাই তোমার যত্ন নিতে, তোমার সুখে দুঃখে সঙ্গে হতে। নৌরিন আয়াজের দিকে তাকিয়ে থাকলো, তার চোখে একসঙ্গে বিষণ্ণ হাসি আর ভালোবাসার ঝলকানি ছিল। আস্তে করে বলল, তুমি এত ভালো কেন আয়াজ? আয়াজ হাসল, কারণ আল্লাহ আমাকে তোমার মতো এক মহামূল্যবান নিয়ামত দিয়েছেন, আমি না ভালো হলে চলবে? নৌরিন এবার আর কোনো উত্তর দিল না, শুধু আয়াজের বুকে মুখ লুকিয়ে নিল। আর আয়াজ তার কপালে এক আলতো করে চুমু খেয়ে বলল, আমার রূপবতী সারা জীবন এভাবেই আমার কাছে থাকবে, তাই না? নৌরিন হঠাৎ যা বলল, আয়াজ চমকে উঠে তাকিয়ে রইল। তো আজকের পার্টটি এ পর্যন্তই শেষ হয়ে গেল। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।